আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম বিমানবন্দর যশোর বিমানবন্দরে। এটা শুধুমাত্র একটি এয়ারপোর্টই নয়, এটা বাংলাদেশের অন্যতম প্রাচীনতম একটি বিমানবন্দর, যার ইতিহাস দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাথে জড়িত। কারণ 1940 সালে ব্রিটিশরা এটি বানিয়েছিলেন সামরিক ব্যবহারের উদ্দেশ্যে। পরে 1950 সালের দিকে বেসামরিকের উদ্দেশ্যে যাত্রীদের জন্য এটি উন্মুক্ত করে দেওয়া হয়। তাই এটা আজ দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি প্রধান এয়ার হাব হয়ে উঠেছে, কারণ খুলনা বিভাগের যশোর, ঝিনাইদহ এবং বেশ কিছু জেলা সহ এই এয়ারপোর্টের উপর নির্ভরশীল হয়ে থাকে। রাইট now আমি এখন আছি বাংলাদেশের অন্যতম প্রাচীনতম বিমানবন্দরের এয়ারপোর্ট পার্ক, যেটা বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়াম যশোর। এখানে রয়েছে বাংলাদেশের বিভিন্ন যুদ্ধ ইউজ করা সেই বিমানগুলো, যে বিমান দিয়ে যুদ্ধ করা হয়েছে এবং ট্রেনিং এর ক্ষেত্রে ব্যবহৃত করা হয়েছে, সেগুলো জাদুঘর আকারে সংরক্ষণ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা চলে আসছি বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামের সামনে। রাইট now আমরা কিন্তু আছি এই পার্কের সামনে। এখন আমরা পার্কের মধ্যে প্রবেশ করব এন্ড পার্কের মধ্যে কি কি আছে সকল ইনফরমেশন দেবো এন্ড টোটাল ভিউগুলো দেখাবো। পার্কের টিকিট কাটবো, এখন আমাদের টিকিট কাটতে হবে, দেন ভিতরে ঢুকতে হবে। বাই the way, আমার সাথে আছে সৌরভ। সৌরভ, কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। টিকিট কত করে? দুইটা দিন তো। ফাইনালি আমাদের টিকিট কাটা ডান, এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো এই হচ্ছে ভিতরের প্রথম যে ভিউটা দেখতে পারবেন। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে সুন্দর একটা সময় কাটাতে পারবেন এখানে এসে। এখানে দেখতে পারবেন সব বিমানগুলো রয়েছে বসানো, যেগুলো আগে আকাশে উড়তো, এখন আর আকাশে ওড়ে না, সেগুলো জাদুঘর আকারে এখানে সংরক্ষণ করা হয়েছে। এছাড়াও এখানে পেয়ে যাবেন কিন্তু বাচ্চাদের বিভিন্ন খেলাধুলা করার জন্য আকর্ষণীয় সব নাগরদোলা, নৌকা, দোলনা এবং গেমিং রুম রয়েছে, যেখানে বাচ্চারা গেম খেলতে পারবে বা বাইক রাইড দিতে পারবে। তো আমার সামনেই আছে কিন্তু দেখতেই পারতেছেন একটা নৌকা। এই নৌকায় উঠে কিন্তু রাইড দিতে পারবেন। রাইড দিলে কয় টাকা ভাড়া দেখো তো। তো আপনারা চাইলে কিন্তু নৌকায় আপনারা রাইড দিতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইড, যেমন এক নৌকা, আর আমার সামনে রয়েছে কিন্তু অনেক নাগরদোলা। সত্যি এক কথায় অসাধারণ। আপনারা বন্ধু বান্ধব নিয়ে, ফ্যামিলি নিয়ে এসে এখানে সুন্দর একটা সময় কাটাতে পারবেন, খুব ভালো একটা টাইম উপভোগ করতে পারবেন। রাইট now আমি এখন দোলনাতে আছি, দোল খাচ্ছি। এখানে আসলে দোল খাইতে পারবেন। দোলনা রয়েছে, একটা না দুইটা না তিনটা দোলনা রয়েছে। এছাড়া ওরা বেশ কিছু রাইড রয়েছে, আপনারা দিতে পারবেন ফ্রিতে। বিশেষ করে দোলনাটা ফ্রি। আরো কি কি ফ্রি আছে আসলে দেখতে হবে। আপনারা যারা এখনো এই পার্কে আসেননি, এসে ঘুরে যেতে পারেন। আপনাদের ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে ভালো সুন্দর একটা সময় কাটাতে পারেন। মেইনলি আমরা আসছিলাম সকালের দিকে, সে কারণে হয়তো বা সেরকম লোক নেই বা মানুষ নেই, আমরাই আছি কয়েকজন পাপি। তো ভিতরে প্রবেশ করলে দেখতে পারবেন এরকম একটা ভিউ। আমার পিছনে রয়েছে বাংলাদেশ মিউজিয়াম যে জাদুঘর, এই জাদুঘর রয়েছে। জাদুঘরের ভিতরে বিভিন্ন কিছু রয়েছে, সেগুলো আর দেখতে পারলাম না কারণ এটা বন্ধ রয়েছে। এটা খোলা থাকলে হয়তো বা আমিও দেখাতে পারতাম। আর পিছনে যে বিমানগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু একসময় আকাশে উড়তো, আকাশে ফ্লাই করতো, মানে ট্রেনিং করতো। এই দেখুন, এই যে একটি বিমান এখানে রয়েছে, আবার সামনে রয়েছে আরেকটা বিমান। আর এইটা যে দেখতে পাচ্ছেন একটা মেশিন, এই মেশিনটা আসলে কি আপনারা বলবেন আসলে এই মেশিনটার নাম কি? অনেকেই হয়তো এই মেশিনটার নাম জানেন না, আবার অনেকেই জানেন এটার নাম কি। এটার নাম আসলে রাডার্স, আমি যতটুকু জানি। আমার যদি ভুল হয় আপনারা আসলে সঠিকটা কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। এটার নাম রাডার্স। এটার কাজ হচ্ছে গা, মানে আকাশে যদি কোনো ড্রোন থাকে বা অন্য কিছু থাকে, কোনো বিপজ্জনক বা এরকম কিছু যদি হয়, সেটার নাকি সংকেত এটার মাধ্যমে পাওয়া যায়। আর আমার পাশে রয়েছে কিন্তু আরেকটা বিমান, এই বিমানে আপনারা চাইলে উঠতে পারবেন। দেখতে পারবেন যে সিঁড়ি দেওয়া রয়েছে। প্লেন ছাইড়ে দেবো দূর তো। তো রাইট now আমি কিন্তু আছি এখন বিমানের উপরে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিমানের কিন্তু হেলিকপ্টার উড়ে যাচ্ছে, আমার মাথার উপর দিয়ে কিন্তু হেলিকপ্টার উড়ে যাচ্ছে এবং তার উপরে প্রশিক্ষণ বিমানও আছে কিন্তু। তো এগেইন আবার বলতে চাই, আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তারা এসে এখানে ঘুরে যেতে পারেন, সুন্দর একটা সময় উপভোগ করে যেতে পারেন। এবং এই পাশেই কিন্তু সুন্দর একটা লেক রয়েছে, লেকে বিভিন্ন বোট রয়েছে, নৌকা রয়েছে। আপনারা চাইলে নৌকায় রাইড দিতে পারবেন, বিভিন্ন বোর্ডে রাইড দিতে পারবেন। আপনারা চাইলে আপনার ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে এই নৌকাগুলো ভ্রমণ করতে পারবেন বা একটা রাইড দিতে পারবেন। রাইড দেওয়ার জন্য এই নৌকায় উঠতে হলে আপনাকে গুনতে হবে 25 টাকা, আর বড় একটা নৌকা রয়েছে ওটায় উঠতে হলে আপনাকে গুনতে হবে 30 টাকা। তো এটাই ছিল আজকের ব্লগ ভিডিও। তো ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, অ্যান্ড লাস্ট পিস।